আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আমের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি আমার খুবই পছন্দের এবং আমার আশেপাশে যারা আমার হাতের আচার খেয়েছেন তাদেরও খুব পছন্দের। কোনো প্রকার রোদে না দেওয়ার ঝামেলা ছাড়া এবং ফ্রিজে না রেখে এক বছর পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখা যায়। আমি কিন্তু আমগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পরবর্তীতে আমগুলো আর ধুবো না। তো খুব ভয়ে ছিলাম যে আমগুলোতে আঠি হবে কি না, দোকানদার বলছিল হবে, কিন্তু তারপরেও আমার ভয় লাগছিল, কারণ এটা রাজশাহীর আম, আমাদের দেশি আম না যে ছোট ছোট থাকতে আঠি হয়ে যাবে। আর রাজশাহীর আমগুলোতে কিন্তু এমনিতে মাংস বেশি। তো ভাগ্য ভালো আমে আঠি ছিল। এ পর্যায়ে কিন্তু আমি হলুদ, মরিচ আর লবণ অ্যাড করে কোনো প্রকার হাতে না ধরে শুধু পাত্রের ভিতরের আমগুলো উপর নিচ করে ঝাঁকানাকা করে তারপরে আমি মিশিয়ে নিচ্ছিলাম। খুব সুন্দর করে মেশানোর পরে আমি এটাকে রোদে নিয়ে যাব শুকানোর জন্য।
ছাদে কিন্তু তেমন রোদ ছিল না, তারপরও বাতাসে শুকিয়ে আনলাম।
তো আমি যখন রোদে দিচ্ছিলাম তখন কিন্তু রোদ ছিল না, তারপরেও বাতাসে শুকানোর জন্য আমি খুব সুন্দর করে আবারও একটু মিশানোর পরে শুকনো একটা ট্রেতে আমি আমগুলো সুন্দর করে সাজিয়ে উপরে রাখলাম। উপরে মানে ট্যাঙ্কির উপরে বা চালের উপরে রাখছিলাম। এরপরে আমি সরিষার তেল সাথে এই পেঁয়াজ এবং মরিচ, শুকনো মরিচ এবং গোটা গোটা পাঁচফোড়ন অ্যাড করে দিয়েছি, কারণ যখন আমি আমের আচারটা খাবো তখন যেন এই মশলাগুলো আমার দাঁতে চিপাতে যখন লাগবে তখন কিন্তু একটা সুন্দর একটা স্মেল চলে আসবে এবং মশলার গুণগত মানটাও কিন্তু ঠিক থাকবে। তো এই পর্যায়ে আমি কিন্তু এগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি এবং কড়া ভাজা দেব না যাতে এটার গুণগত মানগুলো নষ্ট হয়ে যায়। তো এইভাবেই আমি হালকা করে একটু ভেজে নিলাম। এই পর্যায়ে আমি কিছু গোটা গোটা রসুন অ্যাড করে দিব। তো অ্যাড করে দেওয়ার পর আমি আরও অল্প একটু সময় এখানে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিব, কারণ রসুন যদি হালকা একটু না ভেজে নিই তাহলে এটা সেদ্ধ হতে চাবে না। এ পর্যায়ে কিন্তু আমি আদা রসুনের পেস্ট পরিমাণ মতো, আমার 3 কেজি আমের আচার তৈরি করব, তো পরিমাণ মতো আমি মশলা অ্যাড করে নিলাম। এখানে আদা রসুনের ফ্লেভারটা মানে গ্রানটা, কাঁচা একটা যে গন্ধটা আছে এটা যাতে না থাকে সেজন্য আমি আমটা ভালো করে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আমি এখানে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণের লবণ এখানে আমি অ্যাড করব। অ্যাড করার পরে আমি হালকা আবার ভেজে নিব।
এই তো মশলা কষানো হবে। দেখেন কত সুন্দর করে ভেজে নিলাম, আর এত সুন্দর গ্রান চলে আসছে। যেহেতু আমার কাছে সরিষা বাটাটা ছিল না, সেহেতু আমি বুদ্ধি করে আমার কাছে কাসন্দি ছিল একদম অরিজিনাল হাতে ভাঙানো কাসন্দি, তো আমি সেইটাই ইউজ করলাম। আর এটাতে কিন্তু আমার আচারের স্বাদটা আরও দ্বিগুণ বৃদ্ধি হয়ে গিয়েছিল, আর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল যা বলে বোঝাইতে পারবো না। তো এই যখন আমার মশলাটা কিন্তু পুড়ে যাচ্ছে না, আমি আস্তে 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 কিন্তু এটাকে কষানোর চেষ্টা করছি। এ পর্যায়ে কিন্তু আমি চিনি অ্যাড করে দিচ্ছি, কারণ আমার আচারটা হবে অনেক টকও না, আবার মিষ্টিও না, আবার ঝালও না, মানে টক মিষ্টি ঝাল, হালকা ঝাল, টক ভাবটা থাকবে এরকম টক মিষ্টি ঝাল, কিন্তু মিষ্টিটা থাকবে হালকা, যাতে খিচুড়ির সাথে ডাল ভাতের সাথে এবং শুধু শুধু যেন আচারটা খেতে ভালো লাগে। যত মশলাটা যত পুড়ে না যায়, আমি কিন্তু হালকা একটু পানি ইউজ করছি। তারপরে যখন আমি আমগুলো দিলাম, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে কিন্তু আমি এই সরাসরি এই যে ভাজা মশলাগুলো আছে সেগুলো কিন্তু আমি এই যখন মশলাটা কষাইছি তখন কিন্তু দিইনি, আমি ধাপে ধাপে একটু পরে পরে।
এই পর্যায়ে কিন্তু আমি আচারটি সংরক্ষণ করার জন্য, যেহেতু আমি আচারটি রোদে দিব না এবং ফ্রিজেও রাখবো না, সিরকা বা ভিনেগার অ্যাড করলাম। আচারটা নামানোর আগে আমার কাছে কিছু পাঁচফোড়নের মশলা বেঁচে ছিল, ওটা অ্যাড করে দিলাম। তারপরে অলরেডি আমার আচারটা রেডি হয়ে গেল। দেখেন কত লুকটা কত সুন্দর চলে আসছে। আমার 5 কেজি আমের আচার আটবে এরকম একটা বয়ম, কিন্তু 3 কেজি আম যেহেতু তৈরি করেছি, আম বয়মের এর তলাটা ভরবে কিনা আল্লাহ জানে। তো আমার আশেপাশে অনেকেই আছে যারা নাকি আচার খাওয়ার জন্য অনেক উৎপাত করতেছিল, আমি তাদেরকে ধৈর্য ধরতে বলছিলাম। এক পর্যায়ে আমি নিজে আগে টেস্ট করে দেখলাম যে আচারটা মোটামুটি পারফেক্ট আছে কিনা বা পারফেক্ট হয়েছে কিনা। তো দেখলাম যে টক মিষ্টি ঝাল এবং সব কিছু মিলিয়ে আমি যেরকম চাইছিলাম সেরকমই হয়েছে। ইনশাল্লাহ বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের টাইম লাইনে রেখে দিবেন।
টক মিষ্টি ঝাল একদম পারফেক্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই টাইম লাইনে রেখে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।